পার্ক স্ট্রিটে এসেছিলাম, সত্যি একটা জেনুইন যারা আসলে তাদের বলতে চাই ভাই একদমই এসো না।
আমাদেরকে হ্যাঁ।
আগে গেলে বাগে খায়, কথাই তো।
Flashback.
Hi guys, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। সবাইকে জানাই Meri Christmas. তো অলরেডি কিন্তু আজকে পঁচিশ তারিখ পড়ে গেছে যবে তোমরা ভিডিওটা দেখছো, আর যবে শ্যুট হচ্ছে তবে হলো চব্বিশ তারিখ, মানে আজকে। আর আজকে আমরা যাচ্ছি পার্ক স্ট্রিট। আমি তো ফার্স্ট টাইমের জন্য যাচ্ছি, কে কে আরও যাচ্ছে আমাদের সাথে সেটা তো থাকবেই, তাছাড়াও থাকছে মামামের স্পেশাল লুক, আর তাছাড়াও থাকবে অনেক কিছু আজকের ভিডিওতে, যেটা দেখার জন্য কিন্তু মামামের স্পেশাল লুক দেখা যাচ্ছে তো কোনো ব্যাপার না।
সত্যি বক বক করতেও পারে।
তো যাই হোক, চলো ভাই আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করে যাক, ফুল ভিডিও দেখো একদম স্কিপ ছাড়া।
চলো তাহলে বাবুদা গাড়ি,
এই যে হলাম আমি, আর এটা হলো আজকে আমার লুক। এটা হলো
দেখা যায়নি।
দেখ খুলে যাচ্ছে।
বৃতির লুক।
বড় লোক বড় লোক বড় লোক, পাঁচশো টাকার নোট ভাই
থাক
ও দেখতে পাচ্ছ তুমি, এটা হলো বৃতির মার লুক,
সাব। ডাকছে ডাকছে তোকে।
এখানে
ওটা হলো রাহুল দার লুক, ওই যে হলো অনন্যার লুক, ওই যে নাক খুঁটছে, ছি
গাড়ি হাসনাবাদ
শুধু অপমান করো।
অনেক দেরি আছে গাড়ি,
নাক খুঁটছে, তাড়াতাড়ি অপমান করছে।
পাঁচটা পঁয়ত্রিশে গাড়ি, এখন বাজে হচ্ছে পাঁচটা ছাব্বিশ, এই চারটে ছাব্বিশ।
এইখানে কিন্তু
এর আগে কোনো ট্রেন নেই?
সুমিত, এখানে কিন্তু আমার দিদির লুক।
আছে আছে ট্রেন আছে।
দেখ দেখ
লি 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 লি।
করবি না তো এটা।
চারটে বাইশ, সাড়ে চারটে,
এটা হলো আমাদের বাবুদার লুক। লি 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 লি।
পাঁচটা তিনে রয়েছে।
ক্লিপ খুলে দিয়েছে, ধরো।
হাবড়া হাবড়া আছে পাঁচটা তিনে।
মার খাবে।
চলো
কি খবর, কি খবরটা কি? আর এই যে ছোট্ট সান্টা, ভাবছি আজকে বকবো না, কিন্তু ও বকার খাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে।
পাবো না, ও বড়দি,
তো চলো তাহলে কিন্তু আমরা চলে এসেছি স্টেশনে, বারাসাত স্টেশনে। হ্যাঁ
টিকিট লাগে
হ্যাঁ, ওর পাঁচ বছর উঠতে হয়ে গেছে।
আচ্ছা, তো যাই হোক এখানে কিন্তু সবাই আমরা এখানে দাঁড়িয়ে আছি, টিকিট কাটা হবে আর কি, তার জন্য
তিন চার, চারটে আপ ডাউন কাটবে, ঠিক আছে?
বৃত্তিরে তোমাদের সঙ্গে নিয়ে আসবা,
এখানে সব রয়েছে। তো চলো এখন
নেবে না উবেরে, নেবে না, পাঁচজন নেবে না।
পাঁচজন নেবেন।
তো এখন এখান থেকে ট্রেন ধরবো, দেখি কি কি হয় আর।
তো টিকিটটা কেটে আমরা কিন্তু সবার প্রথমে যাচ্ছিলাম আমাদের যে প্ল্যাটফর্ম থেকে আমরা ট্রেন ধরবো সেই প্ল্যাটফর্মের দিকে। এদিকে একটু অনন্যা স্টাইল করে হেঁটে নিল আর কি। আর এখানে রাহুলদা নিজের কাজ করছিল। এ তারপরে কিন্তু যাচ্ছে দিদি আর বৃতি, আর তারপরে কিন্তু আসছি আমরা। দেখো বিথির মা, আমি, আমার ছোট্ট সান্টা ক্লজ, আর তার সাথে সাথে কিন্তু রয়েছে সান্টা ক্লজের পাপা। আর এখানে কিন্তু বাবুদা বাবুদা ভিডিও করবে, আর তোমরা বাবুদার মুখ দেখতে পারবা এরকম, মানে দেখতে পাবা না এরকম কিন্তু হতেই পারবে না, মানে বাবুদার মুখই তোমাদের দেখতে হবে। আর এখানে কিন্তু আমরা ট্রেনের সিটও পেয়ে গেছিলাম উঠেই। বৃতি এখানে বসেছে, কিন্তু একটু পরে আমার পাশে সিটটাও ফাঁকা হয়ে যাবে, বৃতি তারপরে আমার পাশেই বসেছে। আর তারপরে দেখো এরা সবাই এক জায়গায় বসেছে আর আমাদের দুজনকে আলাদা বসিয়েছে, মানে যা ড্রাগ হচ্ছিল না এই টেকটা দেখে সেটা আর বলার মতন না। তো যাই হোক বাদ দাও গাইস, ট্রেনে মোটামুটি কোনো রকম ভিড় সামলে তারপরে আমরা পৌঁছে যাই দমদমে। আর হ্যাঁ, একটা কথা তো তোমাদের বলতে ভুলে গেছি, আমরা কিন্তু এর আগে একটা ট্রেন ছেড়ে দিয়েছি, মানে ট্রেনে উঠেও নেমে পড়েছি, এতটা পরিমাণে ভিড় ছিল।
তারপরে কিন্তু আমরা নেমে গেছি দমদম স্টেশনে, আর এখানে কিন্তু আমরা যাচ্ছি সবাই মিলে মেট্রো ধরতে। আর বাবুদা আজকের কিন্তু ছিল ক্যামেরাম্যান, মানে বাবুদা টেক নিয়েছে বলেই আমার ভিডিওটা বেরিয়ে এলো, নাহলে কিন্তু ভিডিওটা বেরোতো না। আর এটা কিন্তু হলো মেট্রো স্টেশনের ভিডিও, যেটা কিন্তু করার জন্য বাবুদাকে বকাও খেতে হয়েছে, কিন্তু তাও তবুও বাবুদা আমাকে ভিডিওটা করে দিয়েছে, মানে আলাদাই একটা মানে ভালো আর কি। তো যাই হোক বাদ দাও, আমার কাজ ভালো করে দিয়েছে তাই আমি ভালো বলছি সেরকম না কিন্তু।
তো ফাইনালি কিন্তু ট্রেনের মেট্রোর ধাক্কা খেতে খেতে আমরা চলে এসেছি পার্ক স্ট্রিটে। বাট আমি আশা করেছিলাম যে ওই রাস্তার মাঝখানে নেমে রিলস ফিলস করতে দেবে আর কি, এরকম এরকম করে রিলস বানাবো, দেবে না মনে হয়, এখানে দাঁড়াতে দেবে শুধু।
হুম
ভেরি ডিসঅ্যাপয়েন্ট, হতাশ। চলো।
এই রয়েছে। আর এই যে পূজা ম্যাডামের ব্লগ এখন কন্টিনিউ হচ্ছে।
হ্যাঁ আজকের জন্য আমি তো প্রত্যেক বছর আসি।
বলো পূজা, তোমার কি এটা ফার্স্ট টাইম?
হ্যাঁ আমার ফার্স্ট টাইম, বাট আমি খুবই হতাশ।
তোমার কি মনে হচ্ছে দেখতে পারবা?
হ্যাঁ
এত ভিড় দেখতে পারবে?
ভিড় দেখাটা বড় কথা না, রাস্তার মাঝখানে ঢুকতে দেবে না, আমি রিলস করবো কি করে?
সেটাই হচ্ছে কথা।
হ্যাঁ
তো এখানে এসে কিন্তু আমি অনেকটা বেশি কনফিউজ ছিলাম, আর কেন কনফিউজ ছিলাম সেটা তো আমি তোমাদের বলবোই। আর আজকে আমাকে কেমন লাগছে সেটা কিন্তু একদমই তোমরা জানাতে ভুলো না। আজকে কিন্তু আমি আমার লুকটা নিয়ে অনেক বেশি স্যাটিসফাই ছিলাম, মানে নিজের মধ্যে একটা আলাদা আনন্দ খুশি ফিল করতে পারছিলাম আর কি, আমি নিজে নিজেকে নিয়ে অনেক খুশি। তো যাই হোক, এরকম কিন্তু পার্ক স্ট্রিটের দুপাশেই এরকম দোকান মতন বসেছিল, যেখানে অনেক রকমের হেয়ার ব্যান্ড, তারপরে লাইট ফাইট অনেক কিছু বিক্রি হচ্ছিলো, সান্টা ক্লসের টুপি টুপি। আর এটা কিন্তু হলো একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের ভেতরে দেখো কি সুন্দর করে সাজিয়েছে, জাস্ট সেরা লাগছে। আমরা তো বাইরে দিয়ে টেক নিয়েছি, ভেতরে যাইনি। আর এই বোটা দেখো যেন আলাদাই একটা লাক্সারিয়াস ফিল দিচ্ছিল। তো যাই হোক, এটা তো আমরা দেখতে ভেতরে ঢুকিনি, আমরা রাস্তা দিয়েই বাইরে দিয়েই হাঁটাহাঁটি ঘাটাঘাটি উড়োউড়ি ধুরোধুরি করছিলাম আর কি। আর যেহেতু আমরা গেছিলাম চব্বিশ তারিখে, তার জন্য না অনেকটা লাইটের কাজও বাকি ছিল, কিন্তু রাস্তাগুলো দেখে কিন্তু আমি জাস্ট অবাক। আমি কোনোদিনও কিন্তু এভাবে কোনো দিনও আসিনি পার্ক স্ট্রিটে, আজকে প্রথমবারই আসলাম।
তো পার্ক স্ট্রিটে এসেছিলাম, সত্যি একটা জেনুইন যারা আসলে তাদের বলতে চাই ভাই একদমই এসো না, শুধু তোমাদের হাঁটতেই আছে হাঁটতে আছি, আর দেখার মতন তো লাইটিং ডিজাইন অনেক আছে, বাট আজকে রোডটায় আমাদের নামতে দিচ্ছে না, হয়তো কালকে নামতে দেবে, বাট আজকে নামতে দিচ্ছে না। আর এই ভিউটা নিয়ে কোনো কথা হবে না, তোমরা এনজয় করো, তারপরে কিছু কথা আমি করবো পরে। না সুন্দর করে কাজ করো, কাজ করে সুন্দর করে কাজ করো।
বিশ্বাস করো কিচ্ছু নেই, শুধু রাস্তার মধ্যখানে শুধু এই লাইটিংগুলো করা রয়েছে চন্দননগরের মতন, আর কিচ্ছু নেই। সেখানেই লোক এসে এত মজা করছে, মানে হাঁটা খুব মজা পাচ্ছে, আমি বুঝতে পারছি না কিসের জন্য মজা পাচ্ছে। তো হাঁটতে হাঁটতে কষ্ট হয়ে যাওয়ায় আমরা রাস্তার এক পাশে দাঁড়িয়ে তারপরে এখান থেকে কিছু খাবার কিনে নিলাম, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে হাঁটতে হাঁটতে, মানে কেউ যদি মানে আমি আজকে বুঝলাম যে এত কষ্ট করে তোমরা কলকাতায় আসবে এটা দেখার জন্য, আর কি পাবে বদলে শুধু হাঁটা আর হাঁটা, হাঁটা আর হাঁটা, লাইটিং দেখা আর হাঁটা, বাস এইটুকুনির জন্য নাকি এতটা পরিমাণে ভিড় হচ্ছে কলকাতার এই পার্ক স্ট্রিটে। তো আমি আসলাম, আমি আর নেক্সট টাইম কোনোদিনও আসবো না। তোমাদের ইচ্ছে হলে তোমরা আসতেই পারো, একদম তোমাদের চয়েস। তারপরে কিন্তু আমার মেয়ে দেখো এখানে লাইট কিনতে চলে গেছে। তো এখান থেকে কিন্তু রাহুলদা দুটো বাচ্চাকে দুটো লাইট কিনে দেয়, একটা হলো বৃতি আর একটা হলো আমার সোনু। তো দুজনকে দুটো লাইট কিনে দেয়। তারপরে কিন্তু আমরা আবার যথারীতি হাঁটা শুরু করি, হাঁটতেই আছি হাঁটতেই আছি হাঁটতেই আছি। আর এখানে হাঁটা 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 দিয়ে আমার একটা দিদার গল্প মনে পড়ে গেল। মানে আমরা যখন ছোট ছিলাম, আমরা দু বোন, তখন আমার দিদা আমাদের রাতে ঘুম পাড়ানোর জন্য গল্প শোনাতো। একটা পিঁপড়ে এক গোলা ধান ফাঁকা করবে, রোজ একটা একটা করে ধান নিয়ে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। পুরো সেই গল্পের কথা মনে পড়ে গেল, কারণ আমরা এখানে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, কোথায় যে যাচ্ছি বলতে আর পারছি না। তো যাই হোক, হয়তো পঁচিশ তারিখে আসলে আমরা এখানে মজা পেতাম, কারণ রাস্তায় নামতে দিত, ভিডিও করতে দিত। যেহেতু আমরা চব্বিশ তারিখে এসেছিলাম, আমাদের তো আর রাস্তায় নামতে দেয়নি, তার জন্য হয়তো আমরা সেরকম মজাও পাইনি। তো যাই হোক, আমরা কিন্তু এবার রিটার্ন করছিলাম, আমরা যাবো উবেরে, যার জন্য কিন্তু আমরা এখানে রোড ক্রসিং করতে নেমে গেছি। আর দেখো বেশ ভালো লাগছে, বিশ্বাস করো কাকা, যদি আজকে তোমরা আমাদের এই রাস্তার মধ্যে নামতে দিতা না, তাহলে হয়তো আরও একটা ঘন্টা থাক থেকে আসতাম আর কি। আমরা বড় জোর এক থেকে দেড় ঘন্টা কাটিয়েছি এখানে, তারপরে আমরা সবাই বিরক্ত হয়ে আবার বাইরের দিকে চলে এসেছি। আর এই যে শিক্ষা যে হয়ে গেল, আমি আর কখনো নিজের সময় আর নিজের টাকা দুটো নষ্ট করে পার্ক স্ট্রিটে আসবো না। আর যাওয়ার সময় কিন্তু এরা কিছু ফটো সেশন করছিল, বিশ্বাস করো আমি একটু সুমিতকে দিয়ে চেষ্টা করিয়েছিলাম একটু ছবি তুলতে, বাট আমি সেরকম কিছু ফল পাইনি আর কি। আর এই দেখো কত বড় একটা ক্রিসমাস ট্রি সাজিয়েছে এখানে। এখানেই মেনলি কিন্তু বেশিরভাগ ছবি টবি তোলে সবাই, কিন্তু এটার ভেতরে এন্টার করা যাবে না, তোমার বাইরে থেকে ছবি টবি তুলতে হবে আর কি। তো এরকমই কিছু একটা এখানে করা আছে। আর এখানে আমি আমার মাম্মাম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো যাই হোক, আমার যেরকমই ফিল হোক না কেন, আমার মেয়ে যে এটা দেখতে পেরেছে এটাই অনেক। আমি এই যে আমার বুড়ো বয়সে এসে দেখছি, আর আমার মেয়ে তিন বছর বয়সে দেখলো, আর এটা বেশ ভালো লাগছিলো। তো যাই হোক, এখন আমরা কিন্তু রোড ক্রসিং করছি।
আমাদের পার্ক স্ট্রিট ঘোরা হয়ে গেছে, এখন আমরা যাব বাড়িতে। তো এখানে আমি ওলা উবেরের ব্যবস্থা করা হচ্ছে আর কি। এখানে সবাই ক্লান্ত হয়ে রয়েছে, সবাই এইভাবে উপুর করে বসেছে, তার জন্য আমার মেয়েটাও দেখো দেখো কিভাবে উপুর হয়ে বসেছে আমার ছোট্ট স্যান্টা।
এখানে ঢুকতে গিয়ে আমরা যে ভিড় দেখে ঢুকে নিয়ে এদিকে বেরিয়ে আসলাম।
স্যান্টার কষ্ট হয়ে গেছে। এ সোনু, এ সোনু ঢেকে গেল।
সবাই ওখানে বসে।
তো গাইস দেখতে পাচ্ছ এইদিকে পুরো ফাঁকা আর এদিকেও পুরো ফাঁকা। আর আমি এখন দাঁড়িয়ে আছি, সুমিত, বিতির মা আর বিথি বসে রয়েছে, কারণ আমাদের এখন আমাদের আজকে গাড়ি বুক, গাড়িতে করে সবাই আমাদেরকে ছেড়ে চলে গেছে।
কষ্ট হয়ে গেছে, আর জীবনে আসবো না।
কিন্তু গাইস বাড়িতে গিয়ে ওরা শান্তি পাবে না, কারণ বাড়ির ব্যাগ আমার হাতে আর চাবিপত্র সব আমার কাছেই রয়েছে। কি মজাটাই না হয় এবার দেখো খালি। কি সুমিত, তাই তো?
একদম আগে আগে গেলে বাঘে খায়, কথাই তো আছে, বাঘে খাবে।
আমাদেরকে আমাদেরকে হ্যাঁ আগে গেলে বাগে খায়, হ্যাঁ আমাদেরকে রেখে যাওয়ার শাস্তি এবার পাবে, তাই তো বিতির মা? বিতির মারই মনে আছে চাবি আমাদের কাছে, তাই তো? তো আমাদের গাড়ি এখন ফাইনালি চলে এসেছে, ঠিক আছে? তো চলো গাড়িতে দেন ওঠা যাক, তারপরে।